ব্রিজর মুখত মাঝে একখান দোয়ান ফরি গিয়ে, দোয়ানান ভাঙ্গা ফরিব।
দোয়ান ইয়ান রাস্তার উদ্দি ফেরকি, মেইন রাস্তার উদ্দি। দোয়ান ইয়ান ভাঙ্গা ফরের দে সেলিম চেয়ারম্যান অইতে লইয়েরে 100 নেতা কাতাই আওয়ামী লীগের আমলত বড় বসছে, এই আমলত বড় বসছে। হত নেতা যার, হত নেতা আইয়ের। বেগুনে মাল হে বইতে হের, ইন্দি 80,000 মানুষ হষ্ট ফার।
কষ্ট ফেলেও আঁরা একটু গাড়ি চলা ফরের, আঁরা হড়ে যাইয়ুম। ইন্দি আইন্না ফরে আবার ইন্দি বহুত দূর ঘুরি আনা ফরের আঁরাত্তে গাড়ি।
আঁরা বেশি কষ্ট পাই, আর আতা এটার মাঝে আঁরা প্যাসেঞ্জার লামাই উঠাই।
বহুত জন তো তিয়া তারপর আড়িয়া, তারপর টান টানিয়েরে ঠেলি ঠেলি তুলা ফরের গাড়ি আঁরাত্তে।
পশ্চিম সাতকানিয়া এউচিয়া মাদ্রাসা সীমানায় ইচ্ছা খালের উপর একটি ব্রিজ এলাকাবাসীর জন্য মহাভয়ঙ্কর বিপদ হয়ে দাঁড়িয়েছে।
সর্বশেষ আঁরা মন্ত্রী পর্যন্ত ফাই, একজন ধর্মীয় উপদেষ্টা অইলদে আঁরার ঘরর পাশে। এর ফরদি যে আঁরার সমাজ আজি অবহেলিত, আঁরার রুটটা অবহেলিত। হার ইন্ধনে এবং হারার ভয়ে ভীতিতে মানে এই রুট নোয়ার, কিল্লাই নোয়ার।
সাধারণত আমরা দেখতে পাই ব্রিজের সামনে সংযুক্ত রাস্তা থাকার কথা থাকলেও এই ব্রিজের সামনে আছে একটি ছোট্ট মুদি দোকান।
ফেলাই দিল কি রুট বরাবর। এখন উন্দিত্তে গাড়ি আসতে ন দেখে, যে হনো মুহূর্তে মুখোমুখি হবার সম্ভাবনা। ইয়ান লইয়েরে পারিবারিকভাবে, দোয়ানদার লই, মানসিকভাবে, মানে বিভিন্ন সংঘর্ষ, হ্যাঁ, সামাজিকভাবে হনিকে সমাধান দিতে পারে।
আশা করি কি আঁরার ব্রিজটা দ্রুত অই যাইবো। আজি এই ব্রিজর কারণে বিশাল মানুষের কষ্ট, দুর্ভোগ লইয়েরে আজি বেগুন হষ্টত আছে। অনারার মাধ্যমে ব্রিজ, অনারার সহযোগিতার মাধ্যমে ব্রিজ অই গেলে আঁরা বেশি উপকৃত অইয়ুম।
স্থানীয় এলাকাবাসীরা New Chattogram TV কে বলছেন, মাদ্রাসা এউচিয়ার বিশাল একটি এলাকা এই ব্রিজটির কারণে বসবাস অনুপযোগী হয়ে উঠেছে।
আঁরা কি হারণে হষ্ট হয়, আঁরা
সাধারণ মানুষ মানে ইন্দি হবার রিক্সা উল্টে যারগই, হবার রিক্সা ঠেলি তুলি ফারে, এক্কান অটো রিক্সা লদিন উডে। কিন্তু হনিকে দেবের বিষয় ইন্দি অথচ বড় বড় নেতা রোড এবেদি চলাফেরা করে। হনিকে সাহেবের হনিকে নেই। ইতার তো সময় নেই।
অনারা দেখতে লাইগ্গন আঁরার সমাজসান হইলে অবহেলিত। রুট এই আজ 2 বছরের অধিক, হ্যাঁ, সরকার পতন অইয়ে হাসিনা গিয়ে আজ 1.5 বছর, 1.5 বছর যঅনর ফরও দেশত কিল্লাই বৈষম্য থাহি গিয়ে, হ্যাঁ, দেশত সাতকানিয়া ঠিক অইয়ে, সদরপাড়া ঠিক অইয়ে, সেমেরপাড়া ঠিক অইয়ে, পৌরসভা পুরো ঠিক অইয়ে, পুরো লোহাগাড়া আমিরাবাদ ঠিক অইয়ে, শুধু আঁরার এউচিয়া মাদ্রাসার ভিতরে বাউন্ডারি মানে এই দশা। ইয়ান কিল্লাই অর, আঁরা ইয়ান জাইনতাম চাইর।
খুবই প্রয়োজন, মেরামত ছাড়া মানুষ যাতায়াত করতে পারছে না।
এই কাজটা অর্ধেকের নিচে রেখে কিসের জন্য গেছে আমরা জানি না, আমরা খুবই কষ্ট পাচ্ছি।
অত্র এলাকার মানুষর লাই এই রাস্তাগুয়া মানে বেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তাহে দুইবার দেওদীঘি বাজার যন ফরে, প্রতিদিন আঁরার ছেলেমাইয়াত্তুন স্কুলত যা ফরে, আইয়া ফরে, যার কারণে আঁরার মানে কি দুর্দশার শেষ নাই।
পাহাড়ি অঞ্চল থাকলেও এদিকে এউচিয়া মাদ্রাসার বিশাল একটি এলাকা জুড়ে মানুষের বসবাস। সহজভাবে সুন্দরভাবে।
আঁরা স্কুলত যাইবার সতি ব্রিজর মাঝে বেশি হষ্ট অয়। বর্ষা হেলেলে যাইবার সতি আছাড় হেই, হত নষ্ট অই যাগই, আঁডি ন হারি।
যদি ব্রিজর হাম কন্ট্রাক্টরে যদি সে যেভাবে আছে এইভাবে গরি দিলে গাড়ি বেশি অ্যাক্সিডেন্ট অইবো। এহন এ হারনে হাম্মান আপাতত স্থগিত রাহা গেইয়ে। এহন বেগ্গুনত্তুন সহযোগিতা গরিয়েরে হয়তো দোয়ান্নান ভাঙ্গা ফরিবো, আর নয়তো সরকারি মানুষ আইয়েরে দোয়ান্নান ভাঙ্গিয়েরে রোডটা গরলে বেশি ভালা অইবো।
আইয়ে, আইয়েরে এদিন আইয়েরে বালু টালু হদিন ফেলাই টেলাইয়েরে আবার গেইয়ে। কিল্লাই গেইয়ে ইয়ান তো ন জানি।
মানে কিছুদিন পর পর আইয়ে বালু টালু ফেলে আবার যাগই।
আবার যাগই।
অনেকেই বারবার আশার বাণী শোনালেও সাধারণ মানুষের ভাগ্য কখন পরিবর্তন হবে, এই আশায় বসে আছে স্থানীয় এলাকাবাসী। SM Saiful Islam, New Chattogram TV.
এখন এই দোকানটার জন্য রোডটা অ্যাঙ্গেল হয়ে আছে, আর রোডটা হতে পারতেছে না, কন্ট্রাক্টর আসে চলে যেতেছে।
রাস্তা ইয়ানর মাঝে যে দীর্ঘদিন ইয়ার মাঝে এক ফের মেডি ন ফরন, কানেক্টিং রাস্তা ইয়ান ইয়াতে হাইজন গই, ইয়ান তো আসলে হষ্টদায়ক।
দর্শক, এলাকাবাসীর দাবি, আমাদের এখানে এমপি, আমাদের এখানে মন্ত্রী সহ আমাদের এখানে নেতারা, আমাদের এখানে দায়িত্বশীলরা পুরা সাতকানিয়াকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু এই এলাকা এত অবহেলিত কেন? এই এলাকার মানুষের দুর্ভোগ, দুর্দশা কখন যে নিরসন হবে, এই আশায়, এই প্রত্যাশায় মানুষ বসে আছে। সংযুক্ত এই রাস্তার এই যে ব্রিজ, ব্রিজের দুনো পাশের বেহাল দশা, রিক্সা, সিএনজি, মানুষ, সাধারণ মানুষ নিজে পায়ে হেঁটে যাওয়ার মতন ব্যবস্থা এখানে নাই। তো কখন যে তাদের আশা পূর্ণ হবে, সেই আশায় বসে আছে এলাকার মুরব্বী সহ ছোট বড় সকলেই। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।